গতি কমছে আন্দোলনের, দেখা মিলছে না ইশরাকের। এই শিরোনামে আমার দেশ পত্রিকায় একটি সংবাদ প্রচারিত হয়। এই সংবাদকে উদ্দেশ্য করে বিএনপি নেতা ইশরাক তার ফেসবুক পোস্টে লিখেছেন, ঝালমুড়ির ঠোঙ্গা হিসেবে বিক্রি হবে আমার দেশ পত্রিকা। বিএনপি নেতা ইশরাক হোসাইন আরও লিখেছেন, আমার দেশ একটা ফালতু পত্রিকা। এটা ফেরত আসার পর ভালো ভেবেছিলাম, কিন্তু এটার মধ্যে নিরপেক্ষতার ন-ও নাই। এমনভাবে ফটোকার্ড, ইউটিউব নিউজ এর আগে প্রিন্ট ভার্সন এর প্রথম পেজে আমাকে টার্গেট করে হেয় করে সম্পূর্ণ বানোয়াট বয়ান দিয়ে খবর ছাপিয়েছে। নগর ভবনে গতকালকেই ঘোষণা এসেছে সেবা চালু করা হবে, তাই লোক সমাগম কমিয়ে আনা হয়েছে। আমার দেখা মিলবে যখন যেখানে প্রয়োজন হবে। এই পত্রিকা নামের ফাত্রামি মার্কা খবর কেন ছড়াচ্ছে জানি না, কেন আমাকে ব্যক্তিগত আক্রমণ করছে তাও জানি না। এদের সাথে কোনোদিন যোগাযোগও ছিল না। 2010 সালে ওই সময়টিতে সাহসী ভূমিকা ও স্কাইপ কেলেঙ্কারি ফাঁস করার মতো কাজের জন্যে আস্থা ও সম্মান অর্জন করেছিল জনগণের। নিজ অবাস্তব স্বার্থ হাসিলে কিছু ব্যক্তির প্রতি চরম বিদ্বেষ ও মিথ্যাচারের শিকার করতে গিয়ে এই পেপারের ভেতরে সব খবর মূল্যহীন হয়ে পড়বে। সের দরে কাগজ বিক্রি ছাড়া আর কোনো মূল্য থাকবে না। যে প্রজেক্ট নিয়ে নেমেছে, যেটা করতে চাইছে, যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসেবে কাজ করছে, সেটা চরম ব্যর্থ হবে। নতুনদের মৌলবাদের ধারায় নিয়ে তাদের রাজনীতি ও শেষ করবে। নিজেরা ঝালমুড়ির ঠোঙ্গা হিসেবে সের দরে বিক্রি হবে।